Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটা হলো সম্পূর্ণটাই বিবাহ। অর্থাৎ আমরা অনেকেই দেখবেন একটা জিনিস নিয়ে খুবই জানতে চাই যে Thakur বিবাহ সম্বন্ধে কি বলেছেন বা কি কি কথা বলেছেন। এটা আমাদের একটা বলতে পারেন বিশেষত Thakur কে জীবনে গ্রহণ করার পরে এটা জানার একটা আগ্রহ হয়, Thakur কিভাবে বলছেন এই বিবাহে মানে কি হতে পারে বা কি না হতে পারে, বা কেমন ভাবে কি এর ফল হয়, কি রেজাল্ট হয়, বা এই বিবাহের কোথায় প্রয়োজন, এগুলো Thakur এর বিভিন্ন বলা আছে। সেটাই আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। তার সাথে সাথে পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের কিছু কথাও আমরা জানবো। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই অনুরোধ করছি, এবার আমি ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই বলে রাখি, তার আগে আমরা এতদিন ধরে বিকেল 3টের কাছাকাছি সময়ে আমরা ভিডিও আপলোড করতাম। এবারে আমরা দুপুর 2টো কাছাকাছি বা আরেকটু আমরা সময়টা এগিয়ে নিয়ে আসছি, তার কারণ যাতে আপনারা আরো একটু টাইমটা পান বা বলতে পারেন আরো যাতে তাড়াতাড়ি দেখতে পারেন, সেদিকে লক্ষ্য রেখে আমরা সময়টাকে আরো এগিয়ে নিয়ে আসছি। এবারে আমরা 2টো থেকে ভিডিও আপলোড করে দেবো, যেটা ছিল আগামী 1 জুন থেকে। এই 1 জুন থেকে আমরা দুপুর 2টোর সময় ভিডিও আপলোড করে দেবো, আপনারা তখন থেকেই দেখতে পারবেন। তাই এটাই একটা জাস্ট বলার ছিল। এবারে আমি আজকের এই ভিডিওটা শুরু করছি। এই যে বিবাহ, বিবাহ কথার ভিতরে কি আছে, আমরা সবাই তো লাফালাফি করি বা ইয়ে করি, এই ওখানে বিয়ে বাড়ি যাব, ওখানে ইয়ে করতে, খেতে যাব, আনন্দ করতে যাব, এরকম আমরা বলে থাকি। আবার যখন বাড়িতে সেই রকম কিছু বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে তখন তো মানে আগ্রহটা যেন তার 10 গুণ আরো বেশি বেড়ে যায়। বাড়িতে যেহেতু হচ্ছে, কারো হয়তো কিছু একটা হচ্ছে, হয়তো দাদা বা হয়তো কাকুর, এইরকম হলে আরো সেক্ষেত্রে মানে এক্সাইটমেন্টটা আমাদের আরো বেশি বেড়ে যায়। তাই এই বিয়ে নিয়ে বলতে পারেন যেটা আমাদের আগে জানা প্রয়োজন সেটা হলো এই বিবাহ, এই বিবাহ শব্দের বাস্তবিক অর্থটা কি বা কি মিন করছে।
শ্রী Thakur একদিন বলছেন, আমাদের জীবনে বিভিন্ন রকম পর্যায় আছে বা বিভিন্ন রকম স্টেজ আমাদের জীবনে কিন্তু এসে থাকে। তারই ভিতর থেকে একটি হলো এই বিবাহ, বা জীবনে এমন একটা মুহূর্ত এসে দাঁড়ায় বা জীবনে এমন একটা বয়স হয় যে মুহূর্তে দেখবেন মানে বিবাহটা করতে বলা হয়, বা আমরা যা দেখে আসছি বা শুনে আসছি সেই অনুসারে বিবাহ একটা হচ্ছিল খুবই একটা বিশেষ অনুষ্ঠান, যেটা প্রায় সব ক্ষেত্রেই আমরা প্রত্যেক পরিবারেই দেখে থাকি। এবারে এই বিবাহ কিন্তু দেখবেন যত যাই করেন না কেন, যত হাল্লা হুল্লা বা চিৎকার বা বলতে পারেন আনন্দের একটা যে মুহূর্ত, সেই মুহূর্তে যে চলে বা বলতে পারেন সেই মুহূর্তে যে একটা আমাদের মধ্যে এক্সাইটমেন্ট যে বাড়ে, সেটা কিন্তু প্রত্যেককে নিয়ে হয়। কিন্তু সেই দিন অর্থাৎ বিয়ের পরের দিন থেকে যত সব লোকেরা সেই আনন্দে পুরো একদম ভরপুর হয়েছিল, তখন কিন্তু আর নেক্সট অর্থাৎ তার পরের দিন থেকে কিন্তু তারা আর সেই জিনিসটার মধ্যে থাকে না। তখন কি হয়, তখন থেকে ব্যাপারটা সম্পূর্ণটাই দুটি সত্তার উপরেই এগিয়ে চলে। অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্য দিয়ে তাদের যে ম্যারিড লাইফ বা বলতে পারেন যে বিবাহিত জীবনটা, সেটা আরো অগ্রসর হয়। তখন আর সেই মানুষগুলো বা তারা আর এত আনন্দ হয় না বা ইয়ে হয় না যে দিন বিয়েটা হয়েছিল। তাই তো এই জন্যই বিবাহ কথা জানা প্রয়োজন। তার কারণ এই বিবাহের মাধ্যম দিয়ে কিন্তু সেই দুটি সত্তারই জীবনের কিছু পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে। তাই আমাদের বিবাহ কথার মানেটা জানা দরকার। তাই বিবাহ কথার মানে কি? বিবাহ শব্দের ভিতরে এসে দেখবেন যা জীবনকে বিশেষভাবে বহন করে নিয়ে চলতে পারে, যা আমার জীবনকে বিশেষভাবে বহন করে নিয়ে এগিয়ে যেতে পারে, তাই হচ্ছে হলো বিবাহ। এখানে হচ্ছিল বিবাহের মূল বা বলতে পারেন রুট যে মিনিংটা দাঁড়ায় সেটা হলো এটাই, যদি মানে একটু বিস্তৃতভাবে বা সোজা ভাষায় আমরা বলতে চাই। তাহলে এই বিবাহিত জীবনে এবারে যে বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা পারস্পরিক বলতে পারেন সম্বন্ধ বা একটা হাজবেন্ড ওয়াইফ, যেটা শ্রী Thakur বলছেন, এক স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে তাই চলা দরকার বা কিভাবে না চলা দরকার সেগুলো জানা দরকার বা সেগুলো জানতে হয়। এমনকি আমরা সেগুলো আগে কোথায় দেখে থাকি, শ্রী শ্রী Thakur সেটাও বলছেন। মানে শ্রী শ্রী Thakur এত সহজ ভাষায় বোঝাচ্ছেন যেন আমরা সবাই সেটা বুঝে উঠতে সক্ষম হই। Thakur কি বললেন? বিয়ে করার আগে আমরা স্বামী স্ত্রী বা বলতে পারেন সেই হাজবেন্ড ওয়াইফ রিলেশন যে কেমন হয় তার একটা উদাহরণস্বরূপ আকারে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে হলো বাড়িতেই। যেমন বলতে পারেন বাবা মা, কাকু কাকিমা বা আত্মীয় স্বজনের ভিতরে মেসো মাসি, তারপরে পিসে মশাই পিসিমা, এনাদের মধ্যে যে রিলেশন, এইগুলো কি না তাদের মধ্যেকার রিলেশন হচ্ছিল স্বামী স্ত্রী। কিন্তু আমার সাথে তার তো আর মানে পিসে মশাই পিসিমা রিলেশন বা বলতে পারেন যে সম্পর্কটা, কিন্তু আমরা উদাহরণস্বরূপ তাদের মধ্যে যে জিনিসটা দেখে থাকি সেটা হচ্ছিল স্বামী স্ত্রীর মধ্যে কেমন ভাবে যে চলা দরকার বা কেমন ভাবে জীবনে এগোনো দরকার, আমরা একটা তা লক্ষ্য করে থাকি। এবারে সেখান থেকেও আমরা বুঝে উঠতে পারি যে কেমন ভাবে জীবনে তাহলে এগোতে হবে। ঠিক একই রকম ভাবে এই বিবাহিত জীবনে দেখবেন আমরা একটা কথা ইউজ করে থাকি, পারস্পরিক নির্ভরশীলতা। পারস্পরিক নির্ভরশীলতাটা কখন হয় বা কিভাবে হয় এইটা কি আমরা জানি? এইটা হচ্ছিল বিবাহিত জীবনে একটা কিন্তু মূল বলতে পারেন যত সব ফ্যাক্টর থাকে এটা ছিল তার মধ্যে থেকে একটা অন্যতম, পারস্পরিক নির্ভরশীলতা। এইটা এক দম্পতির ভিতরে থাকার খুবই প্রয়োজন, না হলে কিন্তু বলতে পারেন মানে ভবিষ্যতে বা ইন ফিউচারে এমন কিছু কিছু জিনিস দেখা দিতে পারে যেগুলো হয়তো আমি কল্পনাও করে থাকতে পারবো না। তাই ঠিক এই একই কথা একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করেন একজন, যে Thakur, বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে তো পারস্পরিক নির্ভরশীলতা বলে তো একটা জিনিস আছে। তখন শ্রী শ্রী Thakur বলছেন, পারস্পরিক নির্ভরশীলতাটা বা এই পারস্পরিক নির্ভরশীলতা জিনিসটা হয় না যদি স্বামী স্ত্রীর পরিপূরণী না হয় এবং স্ত্রী স্বামীর পরিপোষণী না হয়। এটা কিন্তু বিশেষভাবে জানতে হবে এই কথাগুলো। শ্রী শ্রী Thakur বলছেন পারস্পরিক নির্ভরশীলতা জিনিসটা হয় না যদি স্বামী স্ত্রীর পরিপূরণী না হয় এবং স্ত্রী স্বামীর পরিপোষণী না হয়।
তাই স্বামী যত সুপেরিয়র ক্যালিবারের অর্থাৎ উন্নত ধরনের এবং তীক্ষ্ণ বুদ্ধি হয় বা পেনিট্রেটিং হয়, স্ত্রী কিন্তু ততখানি উন্নত আর স্ফোটনদীপ্ত করে তুলতে পারে, অর্থাৎ এক্সল্টেড আর ব্লুমিং, যেটাকে ইংরেজিতে আমরা বলে থাকি। তাই সেক্ষেত্রে কি দেখা যায়? সেক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হলো স্বামীকে দিয়ে তার সত্তা বা বিং সুপেরিয়র ফুলফিলমেন্ট পায় বলে অ্যাডমিরেশনও কিন্তু বেড়ে যায়। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা যে বলতে পারেন বিভিন্ন রকম যে সম্পর্ক থাকে বা বিভিন্ন যে ভাবের লক্ষণ দেখা যায়, তার ভিতর থেকে একটা চলে শ্রদ্ধা, অর্থাৎ অ্যাডমায়ার বা যেটাকে আমরা বলি শ্রদ্ধা বেড়ে যায়। তখন সে তাকে অ্যাডমায়ার করে, শ্রদ্ধা করে। তো সেই জন্যই শ্রী Thakur বলছেন, সে তাই অনুরাগ দীপ্ত সশ্রদ্ধ উন্মাদনা নিয়ে সেবায় যত্নে স্বামীকে আরো বড় করে তুলতে চায়। সেও চাইবে যে তার স্বামীও আরো কিভাবে যেন বড় হবে বা আরো কিভাবে জীবনে অগ্রসর হবে। বড় হবে বলতে এখানে জীবনে আরো উন্নতির পথে এগিয়ে যেতে পারবে অবাধ গতিতে, সেটাই একটা স্ত্রী চায়। এবারে স্বামীও এতে কিন্তু মোর ভিগোরিয়াস, অর্থাৎ স্বামীও কিন্তু এক্ষেত্রে আরো তেজোদ্দীপ্ত হয়ে ওঠে। সেক্ষেত্রে কি হয়, স্ত্রী যদি স্বামীকে সেই রকম ভাবে যদি স্ত্রী স্বামীকে পরিপোষণ দেয়, তাহলে সেক্ষেত্রে স্বামীর বৈশিষ্ট্যটাও কিন্তু আরো স্ফুরিত হয়ে ওঠে। আর কি হয়, আরো যেটা দেখা দেয় সেটা হলো বিবাহের পরে স্ত্রীও চায় যে স্বামী যেন আরো জীবনে কিভাবে সে তার ইচ্ছাগুলিকে পরিপূরণ করে চলতে পারে। স্বামীর ইচ্ছাগুলিকেও পরিপূরণ করে চলা, সেক্ষেত্রেও কিন্তু স্ত্রী সাহায্য করে। এমনকি এটা উভয়ের ক্ষেত্রেই দেখা দেয়, স্বামীর ক্ষেত্রে যেমন স্ত্রীর ক্ষেত্রেও তেমন, Thakur বলছেন। তাই একজন সাধারণ গণিতজ্ঞ বা লেখক বা গায়ক যাই বলেন না কেন, বা আরো কিছু হয়তো মানে একটা উৎকর্ষ লাভ করে যায়, সেক্ষেত্রে তাই পোষণ না পেলে বা নার্চার যে আমরা বলি সেটা না পেলে মানুষের কিন্তু ক্যাপাসিটিটা কি হয় না ক্ষয়প্রাপ্ত হয়ে যেতে কিন্তু পারে। শুধু হয়ে যেতে পারে না, হয়েও থাকে। তাই সাংসারিক জীবনে স্ত্রীর দরদি, শ্রদ্ধা ও উৎসাহ উদ্দীপনা পুরুষের জীবনে কিন্তু সম্বেগ ও কর্মশক্তিকে অনেকখানি জ্বলন্ত করে তোলে। এই যে একটা কথা একটু আগে বললাম, সুপিরিয়র ক্যালিবার, এই সুপিরিয়র ক্যালিবার মানে হলো কনসেপশন, বা বলতে পারেন সুপিরিয়র কনসেপশন। সেই উন্নত ধরন মানেটা কি? উন্নত বোধ শক্তি। সে বোধের যে কার্যকরী উন্নতিটা হয়, আবার কিন্তু যার মাধ্যম দিয়ে হয় সেটা কি না শ্রেয়নিষ্ঠা। সেই শ্রেয়নিষ্ঠার মাধ্যম দিয়েই কিন্তু এটা হয়ে থাকে। তাই পুরুষকে যদি ফুলফিলিং হতে হয়, অর্থাৎ পরিপূরণী হতে হয় পুরুষকে, এখানে স্বামীর কথা বলছেন Thakur, তাহলে কিন্তু সেক্ষেত্রে আচার্য পরায়ণ হতে হবে। নইলে কিন্তু হায়ার টেনশন ও সুপিরিয়র ইম্পালসের অভাবে অন্তর সম্পদের কিন্তু আবার পুষ্টি হয় না। অর্থাৎ সেক্ষেত্রে যদি জীবনে সেরকম কেউ না থাকে সেই স্বামীর জীবনে, তাহলে কিন্তু সেক্ষেত্রে উন্নতের প্রতি টান ও উন্নত প্রেরণার অভাবে কিন্তু অন্তঃসম্পদের পুষ্টি হয় না। কিন্তু দেখবেন যেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বা ইয়ে হলো, প্রত্যেকের জীবনে কেউ না কেউ একজন থাকেন, মানে আমরা যাকে জীবনে সেরকম ভাবে ধরে রেখেছি বা আমরা যাকে জীবনে সেরকম ভাবে মেনে চলছি, সবার জীবনে তো তাই থাকে না। তাই শ্রী Thakur একটি কথা বলছেন যে স্ত্রীর তো স্বামীর প্রতি টান তো থাকবে অবশ্যই, বা যেটা খুবই প্রয়োজনও আছে, কিন্তু সেই যে স্বামী অর্থাৎ স্ত্রীর যে স্বামী যিনি, সেই স্বামীরও যদি আরেকজন স্বামীর প্রতি নিষ্ঠা না থাকে তাহলে কিন্তু সবই কিন্তু গোল্লায় চলে যাবে। অর্থাৎ স্ত্রীর স্বামীর প্রতি যে টান, সেটা তো Thakur বলছেন অতি অবশ্যই থাকা দরকার, কিন্তু তার স্বামীর সাথে আরেকজন যে স্বামীর প্রয়োজন আছে, সেই স্বামীর যে আরেকজন স্বামী, অর্থাৎ যাকে সোজা কথায় বলতে গেলে আমরা বলে থাকি তার যদি কোনো ইষ্ট না থাকেন বা আদর্শ যদি জীবনে কেউ না থাকেন, তাহলে কিন্তু জীবনটাও এলোমেলো হয়ে যাবে। সেই জীবনটাকে সঠিকভাবে কিভাবে যে অতিবাহিত করতে হবে এই বিবাহিত জীবনকে, বা কিভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে চলতে হবে, কিন্তু সে পথটা পায় না। এটা অন্ধকার রাস্তায় সে এগিয়ে চলে, ভাবে ও করেছি করেছি যাবো এইরকম, বিয়ে তো হয়েছে, তেমন তো কিছু হয়নি, কিন্তু যখন সেই জিনিসটার ভোগান্তি আসবে বা যখন মানে এমন একটা ধরেন কিছু একটা পর্যায়ে পড়লো, সেই সময় তো ভাবছে কেন যে আমি আগে করলাম না, তখন কি কিছু থাকবে করার? তাই Thakur একটা কথা বলেছেন, সময় থাকতে যতটা সম্ভব যেন কাজগুলো করে নেওয়া যায়, সময় থাকতে যেন করে নি, দিলে পরবর্তীকালে অসুবিধা দেখা দেয় না। তখন হাউজারম্যানদা এই সুপিরিয়র ইম্পালস নিয়ে শ্রী Thakur কে জিজ্ঞাসা করছেন, Thakur সুপিরিয়র ইম্পালস মানে কি? তখন Thakur বলছেন, তার মানে যে প্রেরণা বা উদ্দীপনা মানুষের সত্তা সম্বর্ধনাকে উচ্ছলতায় পরিপূরিত করে তোলে, সেটাই হচ্ছিল সুপিরিয়র ইম্পালস, অর্থাৎ উন্নত প্রেরণা। তাই সত্তাই হচ্ছে কিন্তু এখানে প্রকৃত বিচারক, সত্তা অর্থাৎ এক একটা বিং, সেই কিন্তু টের পায় সে বাড়তির পথে চলছে কিনা শরীর মন বিবর্ধনের দিকে চলছে কিনা স্বস্তির অধিকারী হচ্ছে, এইগুলো সেই তখন টের পাবে। আলাদা কিন্তু কিছু বুঝতে পারবে না, যার ভিতরে হচ্ছে সেই বুঝবে যে সে Thakur যে কথাগুলো বললেন যে শরীর মন বিবর্ধনার দিকে চলছে কিনা, স্বস্তির অধিকারী হচ্ছে কিনা, আর বাড়তির পথে চলছে কিনা। তাই মানুষ ফুলফিলমেন্ট যদি না পায় তবে ভালোবাসা কিন্তু আবার সেক্ষেত্রে পাকে না, কি হয়, টেস্টলেস হয়ে যায়। দেখবেন, তাই আমার জীবন যে পর্যায়ে চলুক না কেন, তার জীবনের শুরু থেকে অন্ত পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত একটা জিনিস সে কিন্তু চেয়েই থাকে, সেটা হচ্ছিল এই ভালোবাসা। তাই এই ভালোবাসাটা কিসের মাধ্যম দিয়ে জাগ্রত হবে বা বাড়বে? সে পরিপূরণের মাধ্যমে, ফুলফিলমেন্টের মাধ্যমে। তাই ফুলফিলমেন্টের অর্থাৎ সেই পরিপূরণের সুপ্রিম সোর্স হলেন কিন্তু একজন আইডিয়াল, অর্থাৎ সে পরম উৎস, সুপ্রিম সোর্স একজন হচ্ছেন আদর্শ। তাই দাম্পত্য প্রণয় পরিপক্ক, এটা খুবই Thakur কিন্তু এই জায়গায় একটা কনক্লুশনের মতন কথা বলছেন। তাই দাম্পত্য প্রণয় পরিপক্ক হয় কিন্তু তাদেরই যাদের এই কমন থার্ড পয়েন্টে প্রবৃত্তি ভেদী অনুরাগ থাকে, অর্থাৎ এই একই এক তৃতীয় বিন্দুতে প্রবৃত্তি ভেদী অনুরাগ থাকে, তখন দাম্পত্য প্রেম সত্তা পোষণী সম্বেগ নিয়ে চলে, প্রবৃত্তির ডোবায় হাবুডুবু খায় না। তাই স্বামী স্ত্রী হওয়া চাই কিন্তু সম অথচ বিপরীত। আমরা যে শ্রী শ্রী বড়মাকে কি বলি, শ্রী শ্রী বড়মাকে আমরা বলে থাকি যে তিনি হচ্ছেন Thakur এর সম বিপরীত সত্তা, আমরা বড়মাকে বলি।
সেটাই কিন্তু শ্রী শ্রী Thakur এখানে বলছেন। তাই স্বামী স্ত্রীর হওয়া চাই সম অথচ বিপরীত। স্বামীর যে সহজাত সংস্কার ও প্রকৃতি, তার সঙ্গে স্ত্রীর শ্রদ্ধানন্দিত সঙ্গতি ও মিল থাকা চাই। তখনই স্বামীর কিন্তু পৌরুষ ও স্ত্রীর নারীত্ব স্বতন্ত্র ধর্মী হওয়া সত্ত্বেও পরস্পর পরস্পরের পরিপূরণই কিন্তু হয়ে ওঠে। তাই স্ত্রী যদি বুদ্ধি বিবেচনায় অনেকখানি খাটোও হয়, তাতেও কিন্তু আটকায়ও না, তার কারণ সবার তো সব জিনিসের সমানই হয় না। তাই শ্রী শ্রী Thakur ইন জেনারেল কথাগুলো বলছেন। এবারে যার ক্ষেত্রে যেটা, যদি স্বামীর প্রতি প্রচন্ড শ্রদ্ধাদীপ্ত নেশা থাকে, তাহলে কিন্তু এই সব কিছু তখন ঠিক হয়ে যায়। আর ওই হচ্ছিল তার ভিতরের মানুষকে টেনে আরো বাড়িয়ে তোলে, টেনে আরো লম্বা করে সে মানুষটাকে। এইটাই তো হচ্ছে হলো বলতে পারেন এক দাম্পত্য জীবনে এত কিছু দেখা যায়। এটা তো আমি একটা জাস্ট মাত্র একটা দিক, তাও পুরোটা মানে alochana করা সম্ভব না, যতটা পারলাম এই একটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি। তাই এটা তো একটা দিক alochana করলাম, কিন্তু বিবাহিত জীবন কি একটা দিকের উপর হাজার হাজার কথা আছে। Thakur বিবাহ নিয়ে ও এত কথা বলেছেন, এত বলেছেন, বলেই শেষ করা যাবে না, বলে শেষ করা যায় না। বিবাহ নিয়ে প্রচুর জিনিস আছে ঠাকুরের বলা। যেমন পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব একদিন একটা কথা বলছিলেন। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এইবারেই আমরা সেই আচার্যদেবের কথাটা শুনবো।
যে কথাটা আমরা সবাই যদিও লক্ষ্য করে থাকি, কিন্তু মাঝে মাঝেই আমরা ভুলবশত বা হয়তো অজ্ঞানতাবশত করে ফেলি। আচার্যদেব একদিন বসে আছেন, এক মা গিয়ে নিবেদন করছেন তার ছেলের বিয়ের ব্যাপারে, যে ছেলেকে মানে বিয়ে করাবেন বা এরকম ইত্যাদি সব নিবেদন করেছেন। দিয়ে আচার্যদেব তার মাকে বলছেন, অর্থাৎ ছেলের মাকে বলছেন যে বাড়িতে বিউটিফুল বৌমা আনবেন নাকি ডিউটিফুল বৌমা আনবেন সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। বাড়িতে আপনি বিউটিফুল বৌমা আনবেন নাকি ডিউটিফুল আনবেন সেটা কিন্তু আপনাকেই দেখে নিতে হবে। তাই আমরা এই জায়গায় যেটা কিছু কিছু ক্ষেত্রে ভুলে যাই বা ইয়ে করি, আমরা শুধু সেই বিউটিফুলের দিকেই লক্ষ্য রাখি, ডিউটিফুলের দিকে কিন্তু আমরা লক্ষ্যটা রাখি না। তা বলে এই না বা এইটা কিন্তু আচার্যদেব বলছেন না যে মানে বিউটিফুল না দেখে বিয়ে করিয়ে দিতে, সেটা কিন্তু আচার্যদেব একটা বারও বলেননি, একটা বারও কিন্তু সে কথা বলেননি। আচার্যদেব বলতে চাইছেন যেন ঠাকুরের বিধান অনুযায়ী আপনি সব মানে করান। অ্যাকচুয়ালি আচার্য তো মনের কথা বুঝতে পেরেছেন না, তাই তিনি এই কথাটা বললেন যে বিউটিফুল আনবেন নাকি ডিউটিফুল আনবেন, আপনাকে কিন্তু এটা দেখতে হবে। তাই আমাদের এটা কিন্তু খুবই মাথায় রাখা প্রয়োজন যেন বিউটিফুলের সাথে আমরা ডিউটিফুলটাও দেখি। আমরা এই জায়গায় কিছু কিছু ক্ষেত্রে ভুল করে বসি, বা হয়তো মানে দেখা গেল ছেলের জন্য কেউ জুটছেই না, এমন ইয়ে করলাম যেভাবে হোক একটা হয়ে গেল, দিয়ে দেখা গেল ছেলের জীবনটাই নষ্ট হয়ে যাবে। তাই সেরকম করে কিছু লাভ আছে? সেরকম করে কিছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই সেরকম করে। আরো বরঞ্চ কি হবে, দুটো সত্তারই সেক্ষেত্রে জীবনটা ক্ষয় হবে। যেমন ছেলের ক্ষেত্রে হলো, সেরকম হয়তো কন্যার ক্ষেত্রেই হবে। তার কারণ ম্যাচ খাচ্ছে না তো, যেখানে একটা জিনিসের সাথে একটা জিনিস খাপ না খায়, সেক্ষেত্রে কি দুটো জিনিস একসাথে একটা জায়গায় থাকতে পারে? থাকতে পারবে না। যেমন ধরেন একটা জায়গায় একটা কিছু আমি জিনিস রাখলাম, বা এই যে আমাদের হাত, এই যে হাত দুটো, এই যে গ্যাপগুলো আছে, এই গ্যাপ গুলোতে যদি আমি হাতটা এরকম রাখলাম, তাহলে কি হলো, জিনিসটা একত্রিত হয়ে গেল বা একসাথে আমি এদেরকে রাখতে পারলাম, এরকম একটা এদের ভিতরে একটা বন্ডিং হলো। এই স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু সেই রকম। স্বামীর সাথে স্ত্রী যদি খাপ না খায় বা যদি ম্যাচ না করে, তাদের চাল চলন, আচার ব্যবহার, চিন্তাধারায়, তাহলে ঠোক্কর খাবেই খাবে। এটা একদম পুরো লজিক না? লজিক কি কখনো ওড়াতে পারবেন? ওড়াতে পারবেন না। যা দেখতে পাচ্ছেন তাকে কখনো আপনি বলতে পারবেন না এটা হবে না, এটা হবে না? যে আপনি দেখতে পাচ্ছেন তা আপনি কখনো উড়িয়ে দিতে পারবেন না, তাই না? আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আরো একবার আপনাদের মনে করিয়ে দিই, এবার 1 জুন থেকে কিন্তু দুপুর 2টোর সময় আপনাদের ভিডিও আপলোড করে দেওয়া হবে। আপনারা কিন্তু তখন থেকেই এবারে ভিডিও দেখতে পারবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।